এই সমাজে অনেক স্ত্রী এবং অনেক মা আছেন যারা সন্তান এবং স্বামীকে প্রশ্ন করে, তুমি কাকে বেশি ভালোবাসো? তাদেরকে আমি তাদের জন্যে এই কথাগুলো বলছি, কথাগুলি কিন্তু মন দিয়ে শুনবেন। একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে, একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসাবে জন্ম দেন তার হৃদয় থেকে। একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস। একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করে বুকে হাত রেখে সারাটা জীবন। একজন মা জন্ম দেন একটা শিশুপুত্রকে, একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাতে ধরে হাঁটতে শেখান, একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান, একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যায়, আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন তার কাছেই চলে আসেন। সন্তান খেতে না পারে পাতের উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়ই কিন্তু খায়। অর্থাৎ কোনো সন্তান খেতে খেতে যদি সব খাবারটা খেতে না পারে, তাহলে সেই উচ্ছিষ্ট খাবার মাও খায়, স্ত্রীও খায়। আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় দুজনেই কিন্তু উপবাস করেন। স্ত্রী এবং মা দুজনেই কিন্তু উপবাস করে থাকেন। সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটি মাকে আঘাত পেতেই হয়, এটা অনিবার্য, একদম অনিবার্য। সন্তানকে বড় করে সন্তানের প্রতিটা থেকে প্রতিটা সন্তানের থেকেই সামান্য হোক, কম হোক, বেশি হোক, মাকে কিন্তু আঘাত পেতেই হয়। আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটা স্ত্রীকে একটা না একদিন একটা না একটা কোনো ঘটনায় নির্যাতিত হতেই হয়। মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়া শুরু প্রায় কুড়ি বছর, স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেওয়ার ভার জীবন নেভার শেষ দিন পর্যন্ত, কখনো কখনো ষাট বছর, কখনো কখনো আশি বছর হতে পারে, যদি তার আয়ু একশো বছর হয়। সন্তানের শৈশব তার মল মূত্র তার মাই পরিষ্কার করেন। সেই সন্তান যখন বৃদ্ধ হন তখন তার দায় দায়িত্ব স্ত্রীর কাঁধের ওপরই বর্তায়। মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয়, সেটাই হলো প্রথম বিছানা। আর স্ত্রীর কোল হলো সেই কোল যেখানে আমাদের মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটি বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে, প্রতিটি মুহূর্ত মাকেই শীর্ষস্থানে রাখেন, যেখানে দুজনের ভূমিকাই সমান সমান, যেখানে সামাজিক নজরে কেন স্ত্রী আর মায়ের মাঝে কোনো তুলনামূলক পাঁচিল ওঠা সম্ভব নয়, কারণ দুজনেই দুজনের দিক থেকে অতুলনীয়, সমান সমান। একজন গর্ভ থেকে জন্ম নেওয়া মা আর স্ত্রীর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে সেই সন্তানকে সেই জীবনের শেষ দিন পর্যন্ত লালন পালন করে ঠিকঠাক রেখে দেওয়া। পার্থক্য হয়ে থাকে তাহলে শেষ কথা আমি একটাই বলবো, সে কথাটা হচ্ছে একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন, অন্যজন আপনার জন্যে গর্ভ ধারণ করেছেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, আর একজন আর আপনার জন্যে আর একজনকে জন্ম দিয়ে মা হবেন। বুঝতে পারলেন? নমস্কার।